আসসালামু আলাইকুম, আমি কাজী নাজমুল হাসান, এই মুহূর্তে আছি লাইভে কারণ বাজার অফিস থেকে। আমি আসলে এই মুহূর্তে লাইভে আছি আমার একটা ভাই, এটা হচ্ছে মিস্টার মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাইকে লাইভে নিয়ে আসলাম। তো তার আগে আমি আপনাদেরকে জাস্ট আমাদের ঈদ উপলক্ষে যে কোনো বিশেষ কোনো কিছু আছে কিনা বা বাকি কোনো বিশেষ অফার চলতেছে, কি অফার চলতেছে, আপনারা জানাতিকে অবশ্যই চিনেন। জানাতে বিগত দিন থেকে আমাদের এখানে ফ্রন্ট ডেস্কে ছিল, তো এখন তার সবকিছু মিলে পদোন্নতি হয়েছে, এখন অফিস ইনচার্জ। তো সে অফিস ইনচার্জ হিসেবে এখন তার কাছে অফিসটা সম্পূর্ণ সে অফিসটা আপনার ডিল করে। আর পাশাপাশি যেহেতু আমি একটু এইচএল এডুকেশন নিয়ে বা শিক্ষা কার্যক্রমগুলো নিয়ে বা আপনার যেটা হচ্ছে ম্যান পাওয়ার নিয়ে যেহেতু আমি একটু ব্যস্ত থাকি, তো অফিসটা টোটাল দায়িত্বই তার। এখন আমি তার কাছ থেকে জেনে নিব তার মানে কি অফার চলছে বা তার মানে কি ঈদ উপলক্ষে আপনাদের জন্য কি মানে বিশেষ অফার কি বা আপনাদের সারপ্রাইজটা কি, সেটা জাস্ট আমি জানাতে মুখ থেকে শুনতে চাচ্ছিলাম। জানাতি যদি বলতে চাও, মানে কি বলতে চাচ্ছ, তোমার মেসেজ কি, সবার উদ্দেশ্যে কি মেসেজ?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের হচ্ছে হেয়ারের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ঈদের আগের দিন পর্যন্ত। ঈদের আগের দিন বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের খোলা আছে। তো যেহেতু আমাদের ডিসকাউন্ট চলতেছে, যারা এখনো আসেননি তারা অবশ্যই ঈদের আগের দিনের ভিতরে চলে আসেন। ঈদের আগের দিন বিকেল পাঁচটা পর্যন্ত আমরা আছি। যদি ডিসকাউন্ট পেতে চান তাহলে অবশ্যই ঈদের আগে আমাদের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, যাই হোক, যেটা হচ্ছে that means আমাদের ঈদের আগের দিন বিকাল পাঁচটা পাঁচটা পর্যন্ত অফিস খোলা আছে, যারা এখনো আসেননি। তো আমাদের ঈদের পরবর্তী হচ্ছে পনেরো তারিখ আমাদের অফিস খোলা, মেবি মেবি পনেরো তারিখ, হ্যাঁ পনেরো তারিখ আমাদের অফিস খোলা, পনেরো তারিখ থেকে ইনশাল্লাহ। That means আমাদের পনেরোই পনেরোই হচ্ছে এপ্রিল, মানে যেটা হচ্ছে আপনার কি বলবো, আমাদের পয়লা বৈশাখ হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখের পর that means হচ্ছে আমাদের পনেরো তারিখ থেকে আমাদের অফিস খোলা আছে ঈদের পরবর্তী।
এপ্রিল চোদ্দ তারিখ।
তো ইনশাআল্লাহ আপনারা যারা যেখান থেকে দেখছেন আমাদের পেজটা লাইক দিয়ে রাখবেন, কমেন্টস করবেন বা শেয়ার করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখন সরাসরি চলে যাব হচ্ছে আমাদের হেয়ার রুমে। এখানে তার কোনো কিছু বলার আছে?
না, আর যারা আবার কি আসতে চাচ্ছে, ডিসকাউন্ট পেতে চান তারা অবশ্যই আসেন। আর যদি কেউ অ্যাডভান্স করে রাখতে চান সেটাও রাখতে পারেন, পরবর্তীতে এই ডিসকাউন্টটা পাবেন অ্যাডভান্স করে রাখলে, ঈদের ডিসকাউন্টটা।
ইনশাআল্লাহ। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মেসেজ আমরা পেয়ে গেলাম এই মুহূর্তে। এখন আমরা আসলে সরাসরি এখন আমরা আজকে সামনে যাব না, আমরা সরাসরি এখন চলে যাবো হেয়ার রুমে। যেটা হচ্ছে হেয়ার রুমে আমাদের ভাই আছে মহিউদ্দিন ভাই। মহিউদ্দিন ভাই আসলে আমাদের দীর্ঘদিনের একটা ভাই, হ্যাঁ, তবে মনটা খারাপ, আমি আমার কাছে খুব খারাপ লাগতেছে মহিউদ্দিন ভাই আমার এখানে আসার আগে মেবি ওনার একটা প্রয়োজনীয় জিনিস যেটা হচ্ছে মোবাইলটা মেবি সিএনজিতে বা কোথাও মিস্টেক করে আসছে, সেজন্য extremely sorry for that. আমি আসলে খুবই মানে দুঃখ প্রকাশ করছি।
আমি ভাবছিলাম আমার এখানে রাখলো কিনা, পরে আমি চেক করে দেখলাম যে না, আমার এখানে রাখে না। তো যাই হোক, মহিউদ্দিন ভাই অনেকদিন পরে আমাদের এখানে আসছে, বিগত দুইটা হেয়ার ইউজ করছে, এখন আবার তিন নম্বর হেয়ারটা আমার এখানে নিতে চাচ্ছে বা নিচ্ছে। আজকে আমরা যে হেয়ারটা দিলাম ওনাকে, আমরা এখন হচ্ছে ক্লিপ সিস্টেম আমরা কাজটা করব। আমরা সর্বসাকুল্যে হয়তো বিশ মিনিট সময় নেব, বিশ মিনিটের ভিতরে আমরা রিকভারি করে দিব। তো ভাই এই কাজটা আমরা এখন করতেছি এতটুকু, এটা হচ্ছে আজকে ক্লিপ সিস্টেমে হবে। যারা আমাদের সাথে আছেন দেখতে থাকেন, বা আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা সরাসরি আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে লাইভে থাকা অবস্থা আপনাদের যে কোনো জিজ্ঞাসা বা যে কোনো কিছু জানার থাকলে আমরা সরাসরি আপনাকে আপনাদেরকে কমেন্টস এর অ্যান্সার করে দেবো ইনশাআল্লাহ, বা আপনাদের যতটুকু ফিডব্যাক দেওয়ার দরকার ফিডব্যাক দিব। মহিউদ্দিন ভাইয়ের সাথে আমাদের একটা গেস্ট আসছে, আমি জাস্ট ওনাকে হিডেন রাখলাম, আছে আমাদের সাথে। তো আমার আসলে ওই যে মনটা খারাপ, ভাই মন খারাপ হয়ে গেছে নাকি? আচ্ছা যাই হোক, তো সবকিছু মিলে আমরা ক্লিপ সিস্টেম একটা কাজ আজকে কাজটা করতেছি। যে কাজটা কিভাবে করতেছি জাস্ট আপনারা বিগত দিনে দেখেছেন, এখনো দেখতে থাকেন। আর আমি যেটা বলে রাখলাম, যেটা হচ্ছে আপনারা জানেন আমাদের যে অফিস ইনচার্জ জান্নাতি ফেরদৌস, তো জান্নাতি আমাদেরকে আসলে বলেছিল যে থার্টি ফাইভ ডিসকাউন্ট। আমাদের যেহেতু আমি হাসান, আমি দীর্ঘদিন থেকে এই অফিসে সাধারণত আপনাদের সাথে লাইভে থাকি বা যুক্ত থাকি সবকিছু মিলে। তো আমাদের আজকে হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমাদের যে ডিসকাউন্টটা নিতে চাচ্ছেন যারা ঈদের আগের দিন বিকাল পাঁচটা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমাদের তিনটা অফিস, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। ঢাকা ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবন, এটিএন বাংলার বিপরীতে এই মুহূর্তে আমরা যেখান থেকে লাইভ করছি। আর দ্বিতীয় হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আপনাদের কাছে আরেকটা ইয়ে হচ্ছে আমাদের অফিস হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম মুরাদপুর, মুরাদপুরে বেলাল মসজিদের দক্ষিণ পাশে ছয় নং মদিনা মার্কেট, মদিনা মার্কেটের তিন তলায়। আর পাশাপাশি হচ্ছে আমাদের সিলেট, সিলেট সোবহানীঘাট ইবনে সিনা হসপিটালের উত্তর পাশে জাফলং এর যে গাড়িগুলো থাকে, জাফলং এর বাস স্ট্যান্ডের বিপরীত পাশে, জাস্ট জাফলং বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতীয় তলায় আমাদের সিলেট সোবহানীঘাট, নাইরফুল সোবহানীঘাটের জাস্ট মধ্যখানে আমাদের তিনটা অফিসে। আপনাদের যখনই আসতে চান আমাদেরকে ফোন দিয়ে চলে আসবেন, আমাদের স্ক্রিনের নাম্বারগুলো দেওয়া আছে, আমি আপনাদেরকে নাম্বারগুলো দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে zero one nine seven three seven three four seven four seven, এটা হচ্ছে আমাদের ঢাকা অফিসের number zero one nine seven four seven three four seven four seven, এই নাম্বারটা হচ্ছে ঢাকা ঢাকা অফিসের নাম্বার। আর হচ্ছে পরবর্তী যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমার আছে zero one six one three seven three four seven four seven, এই নাম্বারগুলো আমাদের সাথে আছে, বা নিচের নাম্বারটা আমার কাছে আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন সরাসরি যোগাযোগ করতে পারেন বা নাম্বারগুলো সেভ করে রাখতে পারবেন। এই নেটটা মেবি ডিস্টার্ব করতেছে, একটু ইয়ে করতে বলো। তো এনিওয়ে, তো আমাদের ব্যাপারটা হচ্ছে আমরা যে কাজটা করতেছি এটা হচ্ছে আমরা এই মুহূর্তে লাইভে আছি মহিউদ্দিন ভাইকে নিয়ে। মহিউদ্দিন ভাই বিগত দিনেও আমাদের কাজ আমার সাথে কাজ করেছে, এখন আমাদের সাথে কাজ করছে। তো আমরা আজকে যে হেয়ারটা দিলাম ভাইকে, যে হেয়ারটা হচ্ছে কোরিয়ান কোয়ালিটির যে হেয়ারটা, যেটা হচ্ছে আমাদের আফটার ডিসকাউন্টে আমরা আজকে রেখেছি হচ্ছে জাস্ট টুয়েলভ থাউজেন্ড টাকা, যেটা হচ্ছে বারো হাজার টাকা আমরা কাজটা করতেছি এই মুহূর্তে। এটা হচ্ছে আপনার আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের পরে ডিসকাউন্টের পরে এটা হচ্ছে বারো হাজার টাকায়। আমরা গত কিছুদিন আগেও গত কিছুদিন আগেও আমরা সাধারণত কাজ করেছিলাম, যেটা হচ্ছে আমি লাইভে ছিলাম। তো লাইভে আসলে আজকে আসবো সেটা ভাবিনি, যেটা হচ্ছে মেইন ব্যাপারটা হচ্ছে খুবই দুঃখের সহিত বলতে হয়, যেটা হচ্ছে আমার মানে খুবই কাছের একজন লোক বা আমার মানে ব্লাড, যেটা হচ্ছে আমার মেজো ভাই, উনি রোড অ্যাক্সিডেন্ট করে সাধারণত এই মুহূর্তে একটা ঢাকার একটা হসপিটালে লাইফ সাপোর্টে আছে। তো ওখানে আসলে সবকিছু মিলে থাকার কারণে মন ভালো ছিল না বা সবকিছু মিলে আর চিন্তা করলাম যে আমি লাইভে আসবো না। তারপরেও চিন্তা মানে আপনাদেরকে আসলে মিস করি বা আপনাদেরকে দেখানোর জন্যই, বা আপনারা যেহেতু অনেকদিন থেকে আমাকে পাচ্ছেন না, তো সেই কারণে আসলে লাইভে আসা বা আমাদের যে ডিসকাউন্টটা সবকিছু মিলে আপনাদেরকে ডিসকাউন্টটা দেওয়ার জন্য মূলত আসা। তো আমি লাইভে থেকে সবার কাছে সবার উদ্দেশ্যে শুধু এতটুকু বলবো যে আমার জন্য বা আমার জন্য ভাইয়ের জন্য একটু দোয়া খায়ের করবেন। যে যেখান থেকে থাকেন অবশ্যই যদি সম্ভব হয় আমাদের জন্য একটু দোয়া করবেন, বা এটা হচ্ছে কার দোয়া কখন কাজে লাগে সেটা বলা যায় না, তো সম্ভব হলে আমাদের জন্য একটু দোয়া করবেন, যেহেতু রমজান মাস, কার দোয়া কখন কবুল হয়। তো এনিওয়ে, এটা হচ্ছে আমরা এখন যে কাজটা করতেছি এটা কোরিয়ান কোয়ালিটি। এটা হচ্ছে আমরা সাধারণত কিভাবে কাজটা করতেছি লাইভে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো হিডেন বা কোনো কিছু নাই, একবার সরাসরি দেখতে থাকেন যে কিভাবে কাজটা হচ্ছে। যাদের কমেন্টস করার ইচ্ছে আছে আপনারা কমেন্টস করতে পারেন, যে কোনো কিছু জানতে চাইলে আমি লাইভে থেকে আপনাদেরকে কমেন্টস করব বা আপনাদেরকে রিটার্ন দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের
একটু সামনে আসতে পারতো না, কপালটা বড় দেওয়া যায় না, একটু সামনে দেওয়া যেত না,
না নেওয়া যাবে, সমস্যা নাই, চার আঙ্গুল রাখলে চার আঙ্গুল রাখলে হবে, কিন্তু চুল নিচে নামবে, আপনার চুল অনেক নিচে নামবে।
একটু বড়
আপনি কি আরো নিচে নামাইতে যাচ্ছেন? নামাইতে পারবো, সমস্যা নাই, ক্লিপ সিস্টেম তো নামাই দিব, সমস্যা নাই, নামাই দিও।
আরেকটু নামাতে
তো যাই হোক, আমরা এখন জাস্ট কাটিংটা করতেছি। কাটিং করার পরে আমরা এটা যেভাবে সুন্দর হয়, যে স্টাইলটা চাচ্ছে ওই স্টাইলটাই আমরা করবো। একেবারে কাছে থেকে দেখেন, একবার স্কিন দেখা যাচ্ছে, মনে হয় যে ভিতর থেকে একবার ন্যাচারাল স্কিন দেখা যাচ্ছে। বা আমরা কিভাবে কাজটা করতেছি একবার সরাসরি দেখতে থাকেন। মহিউদ্দিন ভাই আগেও আসছে, এখনো আমরা কাজটা করতেছি। আর আমাদের সাথে একজন গেস্ট আছে, আমাদের গেস্ট হচ্ছে কাউসার মোর্শেদ মজুমদার।
আমার গেছে যায়
হ্যাঁ, আপনার গেস্টও দেখাচ্ছি। আমার এই হচ্ছে গেস্ট কাউসার মোর্শেদ মজুমদার, আমাদের সাথে আছে আমার বেয়াই। দীর্ঘদিন পরে আমার অফিসে হয়তো আসছে পদচারণা, বা ওর মানে ওর দুলা ভাই, মানে আমার ভাই ওর দুলা ভাই। তো এই হচ্ছে আসলে এই জন্য হয়তো মনটা ভালো নেই বা সবকিছু মিলে। আর ভাইয়ের সাথে আসছে হচ্ছে, এ ভাইয়ের নামটা কি যেন,
মাসুদ
মাসুদ রানা। মাসুদ রানা ভাই আসছে। তো মাসুদ রানা ভাই ওনার সাথে আসছে, আসলে উনিও আছে। তো আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গেস্টকে আমরা সবসময় আমরা welcome জানাই আমাদের অফিসে আসার জন্য। তো যাই হোক, আমরা এখন সরাসরি দেখাচ্ছি হচ্ছে কিভাবে কাজটা হচ্ছে, দেখতে থাকেন আমাদের সাথে। আমরা উইদিন শর্ট টাইম আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করবো। আমার মনে হয় তো বেশি সময় লাগবে না, যেহেতু ক্লিপ সিস্টেম, ঝামেলা কম, যে কোনো মুহূর্তে খোলা যায়, যে কোনো মুহূর্তে লাগানো যায়। এটা এটার সিস্টেমটা হচ্ছে আপনি চাইলে আপনি মাথা রেখে মানে ঘুমাতে পারবেন, গোসল করতে পারবেন, সাবান শ্যাম্পু করতে পারবেন, আবার চাইলে আপনি যে কোনো মুহূর্তে এটা খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা হচ্ছে ক্লিপ সিস্টেমের একটা বৈশিষ্ট্য।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই পনেরো জন আমার সাথে এই মুহূর্তে আছেন। আমি আসলে অনেকদিন পরে লাইভে আসি বিধায় হয়তো আমার এখানে রেসপন্সটা কম হচ্ছে। তো আমি শুধু বলবো যদি সম্ভব হয় যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অনেকেই হয়তো এটা দেখতে পারে বা আপনার অনেকেই এই ধরনের খোঁজে, কিন্তু হয়তো বা দেখা যাচ্ছে যেটা প্রপারলি পায় না, কোথায় যাবে বা কিভাবে কি করবে, এই হচ্ছে ব্যাপারগুলো। তো আমরা দেখাচ্ছি মহিউদ্দিন ভাইয়ের যে হচ্ছে ক্লিপ সিস্টেম, রিমুভেবল সিস্টেম যেটাকে বলা হয়, এটা যে কোনো মুহূর্তে খোলা যায়, লাগানো যায়, বা এটা চাইলে আপনি এটা মাথা রেখে ঘুমানো যাবে, গোসল করা যাবে, সাবান শ্যাম্পু সবকিছু করা যাবে, বা ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে খোলা যাবে, লাগানো যাবে। মনে করেন সারাদিন ইউজ করলেন, রাতে ঘুমানোর সময় বা গোসল করার সময় আপনি খুলে রাখতে পারবেন। মাসুম বিল্লাহ ভাইয়া, ভাইয়া আমার লাগবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, মাসুম ভাই চলে আসবেন ইনশাল্লাহ, আমরা আছি।
আমি তো বলছি যে বারোটা একটু উঁচা থাক,
আমাদের ঢাকা, ঢাকা কারণ বাজার, ওয়াসা ভবন এটিএন বাংলার বিপরীতে, চট্টগ্রাম, চট্টগ্রাম মুরাদপুরে, মুরাদপুর বেলাল মসজিদের দক্ষিণ পাশে, সিলেট, সিলেট সোবহানীঘাট ইবনে সিনা
মিলালাম
না, এটা তো উঁচা থাকবে এদিক দিয়ে, সিঁড়ি দিয়া।
হসপিটালের বিপরীত পাশে।
এই চুলটা তো আপনার দিব না পিছন দিয়া।
নেটটা প্রবলেম করতেছে কিনা জানি না, যদি আপনার আসলে আমাদের ডাটা বা আমাদের যে কি বলবো ব্রডব্যান্ড ইউজ করি তারপর আসলে এই প্রবলেমটা হয়, কেন হয় বুঝতেছি না আমি। বা এখানে থার্টি এমবি থার্টি ইয়েতে চলা,
চুলের যে রাবার আছে, রাবার আছে কয় কতটুকু পরিমাণ নিচে থাকবে?
কোনটা,
যে রাবারটা আছে না, রাবারটা কতটুকু পরিমাণ নিচে থাকবে পরে দিবে।
হুম
আপনি যে চুলটা আছে না,
ওই চুলটার সাথে ম্যাচিং করে দিচ্ছি। মানে পিছনে যদি আমরা বড় রাখি তাহলে কিন্তু জিনিসটা কিন্তু অড দেখা যাবে, কারণ আপনার চুলের সাথে যদি না মিলে তাহলে কিন্তু এটা বাতাসে উড়বে, তখন এটা মনে হয় পাখির ডানার মতো মনে হবে।
বাতাস,
কিন্তু সামনে আপনি বড় রাখতে পারবেন যত বড় রাখতে যাচ্ছেন। এখন আপনার পিছনে যে চুল আছে চুলের সাথে কিন্তু ম্যাচিং করে আমাদেরকে কাটিং করতে হবে। আর আপনি যদি মনে করেন যে আপনি একটু বড় রাখতে চান তাহলে আমরা রাখবো, বাট সেক্ষেত্রে ম্যাচিংটা সুন্দর হবে না কিন্তু। ওইভাবে বুঝাতে পারছি? আপনি তো আগে ইউজ করছেন, আপনি জানেন, কিন্তু সামনে চাইলে আপনি বড় রাখতে পারবেন, ঠিক আছে? আপনার কিন্তু পিছনে চুল পাতলা,
আপনি যে চুলটা আছে না, যে এতটুকু আছে না, আমার চুল এতটুকু পর্যন্ত আছে।
এই চুলটা এই পর্যন্ত দিয়েছে,
হ্যাঁ, এই যে আমার এই যে দেখছেন,
আচ্ছা ঠিক আছে।
একসাথে বড় যদি চুলটা রাখে চুল তখন না।
না ওইটা ওইটা বলতেছি না, মানে আমি এই সাইডটা এই সাইডটা একটু ওটা ওটা থাকলে মানে আমার
না না ঠিক আছে, আপনার হুম, এটা এটা হলো কি, যখন ড্রাই করবো না চুলটা তখন
হুম
অন্ধকার লাগে কেন এই সাইডটাতে? এখানে আর লাইট আছে?
না,
হয়তো এটা লাল, এটা কমে গেছে।
এটা হচ্ছে ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেমটা সাধারণত রিমুভেবল, তো যারা দেখতেছেন চেষ্টা করবেন অবশ্যই আপনার শেয়ার করে দেওয়ার জন্য। তো আমরা আমাদের যে অফিসগুলো আছে, যেটা হচ্ছে আমাদের তিনটা অফিস, ঢাকা, চট্টগ্রাম, সিলেট। ঢাকা হচ্ছে এই মুহূর্তে যেখান থেকে আসি এটা হচ্ছে কারণ বাজার, ওয়াসা ভবন এটিএন বাংলার বিপরীত পাশে। চট্টগ্রাম, চট্টগ্রাম মুরাদপুরে, মুরাদপুর বেলাল মসজিদের দক্ষিণ পাশে, ওটা হচ্ছে ছয় নং মদিনা মার্কেট, মদিনা মার্কেটের তিনতলায়। আর সিলেট হচ্ছে সিলেট সোবহানীঘাট ইবনে সিনা হসপিটালের বিপরীত পাশে, জাফলং বাস স্ট্যান্ডের জাস্ট উল্টা পাশে দোতলায়। আর হচ্ছে চট্টগ্রাম অফিসটা হচ্ছে তিনতলায়, ঢাকারটাও দোতলায়। আমাদের তিনটা অফিস। আমাদের সার্ভিসগুলো নিতে চাইলে আপনারা ঈদের আগের দিন বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের আগের দিন বিকাল পাঁচটা পর্যন্ত খোলা আছে।
আমি গিয়ে ই পাইছি নি, স্যার পাইছি নি?
আপনি আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার পরে আপনাকে আমি বারো হাজার টাকা করে দিচ্ছি ভাইজান, নাকি বেশি নিচ্ছি আপনার কাছ থেকে?
না, ঠিকই আছে।
হ্যাঁ,
আর বাইরের কাজ কাজ অনেক ভালো।
যাই হোক, একটা ইয়ে আছে ম্যাডাম কাছে। আমি মহিউদ্দিন ভাইয়ের অবশ্যই ওপিনিয়ন নিব। মহিউদ্দিন ভাইয়ের কাজটা শেষ হলে তারপর আমি ওপিনিয়ন নিব। মহিউদ্দিন ভাই আপনাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই বলবে, ভালো মন্দ যা বলা দরকার উনি বলবে, ওনার যেটা ভালো লাগে। মানে উনি যদি আমাদের মানে আমাদের আমাদের সম্পর্কে ভালো বলে ভালো বলবে, আর যদি বলে যে না উনি মানে নেগেটিভ মন্তব্য করতে চায় তাও করতে পারে। এটা হচ্ছে আমি চাই একটা ক্লায়েন্ট একবারে ক্লিয়ার বলুক যে আমার সম্পর্কে ভালো মন্দ যেটাই, জি জি জি, মন থেকে যেন বলে।
তার মনে মনের যেটা সত্য ই আমার তো বারোটা বাজাইতেছে।
মহিউদ্দিন ভাই কিন্তু আমার বিয়ে করবে, হ্যাঁ মহিউদ্দিন ভাই কিন্তু বিয়ে করবে, আমি শুনলে কিন্তু মাসুদকে জায়গা দিব না।
আবার বিয়ে করুন যাবো, দেখতেছি জোয়ান হয়ে যেতেছে। এই মুহূর্তে ভাবি লাইভে থাকে তাহলে কিন্তু জানালা আছে সামনে আবার
না ভাবি জানে
ওইটা ভাই খালাতো ভাই, খালাতো ভাই বিয়া করুন।
খালতো ভাই বিয়ে করবে, আপনার চুল দেখাবে খালতো ভাই বিয়ে করাবেন।
খালাতো ভাই বিয়াতে কিছু লাগাইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি ভাইজান?
পার্টিতে যাবে।
হ্যাঁ, পার্টিতে যাওয়ার জন্য, ব্যান্ডের সাথে মজা করার জন্য নাকি?
হ্যাঁ, একটা ব্যাপার স্যাপার আছে না
আর দেখছো মোচে আছে। যাই হোক, তারপর আমরা দোয়া করি আমাদের ভাইও, আমাদের মাসুদ রানা ভাই, উনিও আমাদের সাথে থাকবে, বিয়ে শাদী করবে, বোরহানি খাবে, তারপর আরো কিছু কিছু খায়। কেরানীগঞ্জের মানুষ কিন্তু আবার জমে, রাত্রে কিন্তু জমে, বোতল কিন্তু সাদা থাকে না
ভাই। আর হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যাবো, ওই সময় ছবি পাঠা দেবো, চুল নিয়ে কি মজা করতেছি।
ইনশাআল্লাহ।
মাসুদ ভাই রিভিউ, মাসুদ ভাই রিভিউ হবে বিয়েতে
হ্যাঁ মাসুদার রিভিউ এটা, হ্যাঁ বিয়ের দিন
অনেকে সামনে আসে আসে এমনি এমনি দেখে এমনি দেখে এমনি দেখে, মানে
কিভাবে হইলো কেমনে হইলো না।
পরিচিত জন্য। হ্যাঁ, পরিচিত জন্য।
আচ্ছা, এখানে আব্দুর রাজ্জাক ভাই, হাসান ভাই ভালো আছেন?
একবারে
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আপনি অনেকদিন পরে মনে হয়, মানে আমিও তো লাইভে আসলে কম আসি, লাইভে কম আসার কারণে আসলে আমার সাথে দেখা হয় না, এই জন্যই আসলে আপনাদের সাথে কথা কম হয়। তবে আপনারা ভাববেন না আমি যে হারিয়ে গেছি তা না, আমি আছি। আমি হয়তো অন্যান্য বিজনেসগুলো নিয়ে একটু ব্যস্ত থাকি, এই বিজনেসের সাথে হয়তো আমাকে একটু সময় কম দেওয়া হচ্ছে ইদানিং, তবে চেষ্টা করি আপনাদের সাথে, বা আপনারাও যতদিন চাইবেন ততদিনই আছি ইনশাআল্লাহ, থাকার চেষ্টা করতেছি, থাকবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, দেখতে থাকেন মহিউদ্দিন ভাইকে, দেখেন কিভাবে কাজটা হচ্ছে। মহিউদ্দিন ভাই কিন্তু বডি বডি বিল্ডার্স এর এরিয়ার লোক, মানে বেশি কথা বললে কিন্তু একবার যে কোনো মুহূর্তে অন্ধকার করে দিবে।
বাবা, দুতলা লোক জ্বালানি কোনো
হ্যাঁ হ্যাঁ, জ্বালানি মন্ত্রী, জ্বালানি প্রতিমন্ত্রী না, শুধু বিদ্যুতের মন্ত্রী, মন্ত্রী এলাকার লোক, বেশি কথা বললে কিন্তু আবার অন্ধকার করে দিবে, লোডশেডিং আর কি, হারিকেন ধরাই দিবে নাকি ভাই?
লোডশেডিং দিয়ে দেবে।
হারিকেন, হারিকেন
না, বাইরের পাশে আছে, সমস্যা নেই।
এটা লতা, এটা কোত্থেকে খুলছে দেখ, এখান থেকে, এখান থেকে খুলছে। আচ্ছা মহিউদ্দিন ভাই চুল বড় বড় রাখবে, আমরা আসলে বড় বড় চুল রাখতেছি।
যেহেতু আলাদা থেকে বড় শাখাই বানা,
হ্যাঁ
ছোট তো আমারই আছে, কিন্তু এটা এই একটা লাগবে, এটা বড় বড় থাকে।
হ্যাঁ, যেহেতু একটু মজা করবে, মজাটা একটু বড় করবে। আব্দুল কাদের ভাই, আপনাদের ফোন নাম্বারটা দিয়েন। অবশ্যই এদিকে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমাদের এখানে অনেকগুলো নাম্বার, আপনার যে নাম্বারটা ভালো লাগে আপনি নিতে পারেন। Zero one nine seven three seven three four seven four seven, এটা আমাদের প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বারটা হচ্ছে কারণ বাজার, তিন নাম্বার নাম্বারটা হচ্ছে আমার, চার নাম্বারটা হচ্ছে চট্টগ্রাম অফিসের, পাঁচ নাম্বারটা হচ্ছে সিলেট অফিসের। মানে উপর থেকে প্রথমটা এবং দ্বিতীয় দুইটা নাম্বার হচ্ছে ঢাকা অফিসের নাম্বার। মধ্যখানে যেটা আছে তিন number zero one six one three seven three four seven four seven, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আর যেটা হচ্ছে zero one eight four one seven three four seven four seven, এটা হচ্ছে চট্টগ্রাম অফিসের নাম্বার। নিচের নাম্বারটা zero one seven one three আটত্রিশ উনচল্লিশ উনপঞ্চাশ, এটা হচ্ছে সিলেট অফিসের নাম্বার। আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এই নাম্বারগুলো, যে কোনো একটা নাম্বার আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এভাবে রাখলে আপনি যে কোনো সময় আপনি নিতে পারবেন বা যোগাযোগ করতে পারবেন। প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। সুমন ভাইকে, সুমন ভাই অনেক শুকিয়ে গেছে। হ্যাঁ, সুমন শুকিয়ে গেছে, সুমনের অসুস্থ ছিল, সুমনের মেবি কি বলে, কি হয়েছিল তোমার? জন্ডিস, জন্ডিসও ছিল। আপনি সিঙ্গাপুরে আছেন, thank you ভাই। সিঙ্গাপুর তো ঘুরে আসছে, কোন কোন জায়গা সিঙ্গাপুর কোথায় আছেন আপনি ভাই? মোস্তফা প্লাজার এখানে নাকি মোস্তফা মাঠ, কি বলে?
লিটল ইন্ডিয়া।
হ্যাঁ, তুমি সামনে থাকলে কিভাবে হবে?
মানে ন্যাচারাল সুন্দর
আজকে চুল দিচ্ছি তো, আজকে চুল দেখে অনেক সিল্কি হবে এটা। এখন এখনকার চুলগুলো অনেক সিল্কি, আপনি আয়নাতে দেখলে বুঝতে পারবেন। এখন উড়ে উঠতেছে কিন্তু।
আপডেট হয়েছে না।
মাসুদ দেখেন তো কত আর বড় বড় মানে বড় কি আর রাখা দরকার আছে নাকি ছোট করব? বেশি বড় রাখলে আবার ভালো লাগবে না, তবে একটা জিনিস বড় রাখলে ছোট করতে পারবেন, যে কোনো স্টাইল করতে পারবেন।
হুম, ছোট করে লাভ হবে না,
ছোট করলে আর বড় হবে না।
কানের উপরে থাকলে সমস্যা, কারণ সমস্যা থাকলে সুন্দর।
এই লাইফে যে কত মানুষের এই স্টাইল করলাম, কি Amitabh Bachchan style, Razzak style, Tere Naam style, তারপরে হচ্ছে ঋত্বিক খানের স্টাইল, মানে স্টাইলের কোনো শেষ নাই। তারপর হচ্ছে বিশেষ করে হচ্ছে ওই যে ইয়ের এগুলো হচ্ছে কি বলে,
প্রয়োজনে এখন বড় রাখতেছে, প্রয়োজনে আবার এক সময় লাগে।
হ্যাঁ আর ছোট করতে পারবেন। আপনার যখন মন চায় আপনি ছোট করতে পারবেন।
ওই যে বিয়ের অনুষ্ঠানটা যাক তখন
মানে বেআইনদের সাথে একটু ঘষাঘষি করি, করে তারপরে এসে এসে ইয়ে করে।
আরে না আরে ভাই ওরকম কিছু না, আর নিজের ব্যক্তিত্বটা আর কি নিজের কাছে ধরে রাখা।
রোশন খান, এমডি রোশন খান জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, শেয়ার করে দিবেন প্লিজ। আমাদেরকে ভালোবাসার বহির প্রকাশ হিসেবে অবশ্যই লাভ বাটন চাপবেন। এটা হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের উপলক্ষে, মহিউদ্দিন ভাইয়ের উপলক্ষে আমরা ভালোবাসার একটা বহির প্রকাশ কথা দেখা। মহিউদ্দিন কিন্তু আয়নার দিকে কি আছে, এখন কতটুকু বড় করবে কতটুকু ছোট করবে, যদি ছোট করতে চায় করতে পারবে, যদি বড় করতে চায় করতে পারবে। মহিউদ্দিন ভাই কপালটা একটু ছোট করতে চাচ্ছিল, আমরা এটাকে খুলে আবার এটাকে আমরা সেট আপ করবো বা একটু ছোট করে দিব। কপাল ছোট করা যাবে, ইচ্ছা করলে ছোট করা যাবে আরো, বাট আমরা কপাল বড় চাইলে বড় করা যাবে, ছোট চাইলে ছোট করা যাবে।
একটু বেশি হয়ে গেল না,
হ্যাঁ তাহলে আর একটু নামাই দাও, নামাই দিলে আমরা এটা ইয়ে করতে পারবো।
তুমি এই কোনাটা একটু বেশি গেল কেন দিয়ে?
না না, এই যে আপনি একটা জিনিস মনে রাখতে হবে, আপনার কপাল হলে চার আঙ্গুল দিতে হবে। এই যে দেখেন কপাল চার আঙ্গুল তো কম আছে, কম দিচ্ছি, যদি তিন আঙ্গুল দেন না দেখতে বাজে দেখা যাবে, মানে ওই প্রপারলি ন্যাচারাল শেপটা আসবে না।
হুম হুম,
এই যে যতটুকু আসে না তখন এতটুকু আসবে না। এই যে প্রপারলি আপনার লুকটা দেখতে হবে আর কি। আপনি যদি চান পিছন থেকে আপনি ক্লিপ দিয়ে আটকে রাখতে পারবেন, এখান থেকে একটা বেঞ্চ তো।
এগুলো একটু কমান, উপরে একটু কমান, উপর দিকে একটু কমান, তাহলে মাথাটা একটু বোঝাটা কমে যাবে।
আচ্ছা উপরে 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 হালকা একটু কমাও।
হুম, আরে
থাকলে এদিকে সামনে থাক।
আমি এই জন্য বলছি যে পিছনে একটু ছোট থাক, সামনে হ্যাঁ
হ্যাঁ, উপরে এই যে উপরেটা চান্দিটা, পিছনে মিছনে না, চান্দিটা আর কি থাক, পাতলা থাক, সাইডে সাইডে একটু বড় বড় থাক।
তাহলে একটু কমাই দাও। কিন্তু তখন ঘন চাইছিল, ঘন চুল দিলে কি অবস্থাটা হইতো? আমি তো ইচ্ছা করে আপনাকে পাতলা চুল দিছি, আমি তো জানি যে আপনার পাতলা চুলটা আপনার দরকার, আপনার যেহেতু অরিজিনাল চুল কম, ঠিক আছে?
এখন মাতলাটা মাতলার মতো একটু বড় দেখা যাইতেছে তো, উপরটা একটু কমে যাক, সামনে গুলো আছে আছে থাক।
হ্যাঁ
হ্যাঁ বিলাস টাকা আমারও বলছে কালকে, আমি তো হাসপাতালে ছিলাম, এটা কুমিল্লা ছিলাম, থেকে ঢাকা এলাম।
আমার পায়ের সমস্যা বুঝছেন ভাই, আমার এই
কিসে পা ফুলে গেছে কেন?
এখনো গান ছেড়ে নাই, এখনো লাইফ সাপোর্টে দিয়ে রাখছে
যে টিস্যু ছিঁড়ে গেছে পায়ের। আমাকে বলছিল বাটামে সকাল আসছে, আমাকে
হুম
কালকে সকালে।
বলছিল ওই যে ইঞ্জেকশন করে
না না, মাথায় কোনো কাটা ছেড়ে কিছুই
হুম
এই অপারেশনের মতন ই দিয়ে দিব, যে কি জানি করে প্লাস্টার।
নাই, মাথায় কোনো কাটা ছেড়ে কিছু নেই, মাথা
হ্যাঁ
তো প্লাস্টার সামনে ওর বিয়ে, তো প্লাস্টার নিয়ে আমার দুই মাস থাকতে হইব, এই জন্য আমি বিয়ের পর আর কি ই করবো, প্লাস্টার যে এখন করবো না, কারণ এই বিয়েটা আমার জীবনের একটা খুব মূল্যবান বিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক,
মানে আমি আমার ভিতরে এমন একটা ইয়ে আছে ফিলিংস যে হয়তো এরপর আর কোনো বিয়েতে অ্যাটেন্ড নাও করতে পারি, ছেলে মেয়েদের বউ বাচ্চাদের পাঠাবো,
এটা নাও করতে পারে। রোশন খান ভাই, আপনি সুনামগঞ্জ থেকে দেখতেছেন, আপনার আপনারা কোথা থেকে লাইভ করতেছেন?
আনন্দ নাও করতে পারি।
আমি এই মুহূর্তে ঢাকা থেকে, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবন এটিএন বাংলার সামনে। আপনি যেহেতু সুনামগঞ্জে আছেন, আপনি ইচ্ছে করলে আমাদের সিলেট অফিসে আসতে পারেন। সিলেট সোবহানীঘাট আমাদের অফিস, সোবহানীঘাট ইবনে সিনা হসপিটালের বিপরীত পাশে, ইবনে সিনা হসপিটালের উত্তর পাশে, জাফলং বাস স্ট্যান্ডের উল্টা পাশে, জাস্ট সিলেট সোবহানীঘাট জাফলং যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের অপোজিটে আমাদের অফিস হচ্ছে দোতলায়।
এদিকে কমে দিচ্ছি, এদিকে কমে দিচ্ছি, এদিকে কমে দিচ্ছি, হ্যাঁ এদিকে
ছোট করলে করতে পারেন,
এই যে ওই যে বলতে
কমে দিচ্ছি, অনেক কমে দিচ্ছি, এদিকে কমে দিচ্ছি।
না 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 বড় যে জন্য আপনার কাছে মনে হচ্ছে বেশি, আপনি চাইলে ছোট করতে পারেন, কমাইলে কিন্তু ভালো লাগবে না আর, কারণ চুল তো এমনি আস্তে আস্তে দুইটা একটা কমবে। তো আমাদের হচ্ছে ঢাকা আছে, চট্টগ্রাম আছে, সিলেট আছে। সিলেট সোবহানীঘাট ইবনে সিনা হসপিটালের বিপরীত পাশে, জাফলং বাস স্ট্যান্ডের উল্টা পাশে, এটা হচ্ছে আপনার সিলেটে। আর চট্টগ্রাম হচ্ছে চট্টগ্রাম মুরাদপুর, মুরাদপুর বেলাল মসজিদের দক্ষিণ পাশে, এটা হচ্ছে ছয় নং মদিনা মার্কেট, মদিনা মার্কেটের তিনতলায়, টিএনটি অফিসের জাস্ট সাথেই আমাদের।
এই যে মেয়ে করতে চাচ্ছেন না আপনি,
এদিকে নামে গিয়ে এদিকে
হুম, এই যে
আপনি ইচ্ছা করলে একটা সফট জেল নিয়ে যেতে পারেন, তখন তো সফট জেল দিয়ে একবার যে কোনো স্টাইল আপনি করে নিতে পারবেন।
জেলা আছে,
এই যে এটা, এই যে এটা না, এটা না, এটা না,
হ্যাঁ আছে না, আছে না
হয় যে
হ্যাঁ এই যে
জেল আছে?
না ঠিক আছে,
যদি চুলটা ছোট করি না তাহলে এদিকে আপনার আসবে না।
আচ্ছা।
এই যে আর উপর দিয়ে যে চুলটা আছে না একদম ফাঁসা করে রাখছি, এই যে দেখছেন।
হুম,
আচ্ছা, এখন তাইলে আমাদের মোটামুটি কাটিং শেষ। আমরা শুধুমাত্র মহিউদ্দিন ভাইয়ের অনু ইয়েটা নিব, অনুভূতিটা নিব, বা আপনার ওনার একটা ওপিনিয়ন।
আর এই যে চুলটা আছে না, না না এখন তো চুলটা ড্রাই করছি, ড্রাই করে না চুলটা ফুলে গেছে।
এই যে এটা টু স্যার।
আপনি যখন এক থেকে চার দিন যাবো না, তিন চার দিন ইউজ করার পরে চুলটা এরকম বসে বসে যাবে।
বসে যাবে। এখন তো কন্ডিশনার করছি,
তখন আপনার হেয়ার দিয়ে ফুলাইতে হবে চুল, অনুষ্ঠানে যেতে হবে।
হুম,
ই করো, চুলটা পরিষ্কার করো।
আপনার দেখেন এই যে কি সিস্টেমই আছে যে চুল এভাবে আটকা দিয়ে যাবে, ব্যান ব্যান আমি ট্রাই করবো আর কি।
হ্যাঁ ওইটাও করতে পারেন। আচ্ছা অসুবিধা নেই, ওটা আমরা করে দিব, সমস্যা নেই। আপনি যেভাবে চাইবেন ওভাবে করতে। আমরা একটু ইয়েটা লাইভটা শেষ করে দিই, অনেকে আমাদেরকে ওয়েট করতেছে, দেখতেছে। আমরা শুধুমাত্র না আপনার সাথে কথা বলতেছি, কেমন কি অবস্থা আমরা তো
আচ্ছা সবাই ভালো থাকবেন। কারণ ঠিক আছে,
বলে তো
দেখাবো।
আমার ভালো লাগবে না ভাই,
বলে তো
হ্যাঁ <laughs>
বলে
আমার মোবাইল হারানো গেছে,
মোবাইলটা হারানো গেছে, এই জন্য আমরা খুবই দুঃখিত। মোবাইলটার জন্য আসলে খারাপ লাগতেছে, যেটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস। এটা আসলে মোবাইল তো আসলে বড় কথা না, মোবাইলটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস। মোবাইল তো কিনা যাবে
আসলে মোবাইল পঞ্চাশ হাজার টাকা দামের যাক, ওটা আমার ওটার ভিতরে আমার যে ছবি টবি যা আছে ওগুলো আমি আর কোনোদিন পাবো না।
কিন্তু ওইটাতে প্রয়োজনীয় জিনিস, এটাই হলো বড় কথা। এই জন্য
আর বাচ্চাদের ভিডিও ছোটবেলার,
আমরা জাস্ট এই মুহূর্তে এটা একটু ইয়ে করে মাধ্যমে একটু সোজা হয়ে বসেন, হ্যাঁ একটু, হ্যাঁ আমরা জাস্ট একটু দেখাচ্ছি, আমরা খুলে দেখাচ্ছি কি অবস্থা। আপনারা তো দেখলেন আমরা কাজ করলাম, যারা প্রথম থেকে আসছেন দেখেন নাই, আমরা জাস্ট এখন খুলে দেখাচ্ছি। হ্যাঁ আমরা খুলে দেখাচ্ছি যে কি অবস্থা, জাস্ট প্রথম থেকে আমরা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি অবস্থায় আছে, কতটুকু আছে, আমরা কাজটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের অবস্থা। আমরা এই কাজটাকে আমরা এতক্ষণ কাজ করলাম বা আমাদের এতক্ষণ দেখালাম। হ্যাঁ আমরা দেখাচ্ছি যে কি অবস্থায় আছি সবকিছু মিলে। এই তানভীরকে একটু ফোন দিতে বলো তো।
এটা কি রাবার দিয়ে রাখতে বসে
না এটা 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 ইয়ে করো, আমরা জাস্ট দেখাচ্ছি যে এতটুকু অংশ আমরা কাজ করলাম, যে সেটআপটা করো। লাগাতে হয়তো এক মিনিট সময় লাগে, বেশি একটা ইয়ে না, এক মিনিটের ভিতরে লাগিয়ে ফেলা যায়।
সামনে তো রাবার দিতে লেগে,
রাবার না ট্যাপ, ওটা আপনাকে ইন ডিটেলস আপনাকে দেখাই দিবে কিভাবে করতে হয়। এই যে লাগালাম, এখন আমরা আশ্রয় ফেলবো।
কারণ রাবার রাবারটা লাগালে কি গোসল করলাম পানি যাবে না, তখন আমার শরীর পাক পাক
না ওইটা তো খোলা যাবে, ওটা যে কোনো মুহূর্তে খোলা যাবে, লাগানো যাবে।
দেখি
না, একদম পারফেক্ট আছে।
ঠিক আছে,
আব্দুল কাদের ভাই, আপনাদের অ্যাড্রেসটা আমাকে দেন, ঢাকাটা। আচ্ছা, ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবন, এটিএন বাংলার সামনে, আমি অবশ্যই দিব। সোহেল সোহেল আসসালামু আলাইকুম, আপনার লাগবে কত টাকা? আচ্ছা টাকাটা ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটির উপরে, সাইজের উপরে, বিভিন্ন কোয়ালিটি এবং সাইজের উপরে ডিপেন্ড করে।
বড় চাচ্ছেন, বড় আকারে ঠিক আছে, তারপর আপনার
চাইলে ছোট করতে পারবেন। একটু ঘুরাও।
আচ্ছা ঠিক আছে,
আমরা এই যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যে আমরা দেখাচ্ছি যে আমরা শেষ করে দিচ্ছি লাইভটা, আমরা ঘুরিয়ে দেখাচ্ছি কতটুকু আমরা কিভাবে কাজটা করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে সরাসরি দেখালাম। চুলটা ভাই বড় রেখেছি, এই জন্য বড় বড় রাখলাম, বড় স্টাইলটা করলাম, চাইলে ছোট করা যাবে। এখন শুধু মহিউদ্দিন ভাইকে জিজ্ঞেস, মহিউদ্দিন ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
না ভালো।
আপনি তো আগে আরো আরো দুইটা ইউজ করছেন, এটা তো আপনার তিন নাম্বারটা।
তিন নম্বর
তো তিন নাম্বার আপনি তো মনে করেন যে বাংলাদেশে অনেকেরই দেখছেন
আগের আগের গুলা ছোট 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 রাখছিলাম, এবার একটু বড় রেখে দেখলাম।
না। মহিউদ্দিন ভাই ফ্র্যাঙ্কলি বলেন, আপনি তো আগেও কাজ করছেন আমাদের কাছে, আগে কাজ করছেন, এখন অনেকগুলো কোম্পানি আছে, সবকিছু ফেলে দিয়ে আবার হাসান ভাইয়ের কাছে আসলেন কেন?
আসলাম, আমার কাছে সবচেয়ে ভালো যেটা মানে নিজের কাছে বেটার ফিলটা মনে হয়েছে, হাসান ভাইয়ের কাছে ভালো সার্ভিস পাওয়া যায় আর কোয়ালিটির জিনিস জিনিস পাওয়া যাইতেছে,
কোয়ালিটি প্রোডাক্ট অবশ্যই পাইছেন, তো আগের চাইতে এটা ভালো পাইছেন না?
পাইছি, দামা দিতেছে, দিয়ে আছে, আর ব্যবহার আচার সব দিক দিয়ে মানে ঠিক চেষ্টা করেন যে অতিথি আপ্যায়ন করার জন্য।
চেষ্টা করি। যাই হোক, মহিউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক।
আপনার কাছে কাজ করলে নিজের মনে একটা ইয়া মনে হয় আস্থা নিজের বাঁচানো।
মানে আপন আপন মনে হয়। যাক, thank you. তো সবাই দেখেছেন, আর মহিউদ্দিন ভাই নিজে আমার কাছে আমাদের সামনে এসেছে, তিন নাম্বার হেয়ার করতেছি, এটা সহ তিন নাম্বার। তো আপনারা যারা এখনো দেরি করতেছেন চলে আসেন, ঈদের আগের দিন বিকাল পাঁচটা পর্যন্ত থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। যারা এখনো আসেননি বা আসতে পারছেন না, আপনারা যদি ঈদের পরে আসতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন। ঈদের পরে আমাদের এখানে আসলে অবশ্যই আপনারা ঈদের আগে যদি বুকিং দিয়ে রাখেন, ঈদের পরে অবশ্যই আমাদের কাছে ডিসকাউন্টটা পাবেন, অ্যাডভান্স করে রাখতে পারেন। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার জন্য দোয়া খায়ের করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।